হাই, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো বেশ কয়েকদিন হইছে তোমরার সামনে কিন্তু আইতাছি না, আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, প্রথমেই কইয়া নিই। তো তার লেগে কিন্তু ভাবলাম যে ভিডিওটা যেহেতু আগের করানো, তার লেগে তোমরার সঙ্গে একটু শেয়ার করলাম। আশা রাখবো তোমরা আমার এই ভিডিওটাতে like, share, comment, subscribe করে পাশে থাকবা, কমেন্টস করে জানাইবা কে কোনখান থেকে দেখতেছো। তো বেশ কয়েকদিন আগে যে কইলাম, ওই যে দেখো তনর পাপা কিন্তু বাড়িতে আসিল, তার লেগা বাড়ির বেড়া টেড়াটি ঠিক করতেছিল। তো এদিকে আইসে আমার দেওর আর হইছে জা, তার হইছে মাসির শাশুড়ির বাড়ির আর কি, বিশালগড় বাড়ি। তো তারা আইসে একটা কাজেই আইছিল। তো আইসে কিন্তু বেশিক্ষণ আসিল না, গেছাগা। তারপরে একটু একটু করে ক্যামেরা বন্দি করে রাখছি। দেখো আমার বান্ধবী আইছিল, এই যে বেস্ট ফ্রেন্ড, তোমরা তো যারা আমার ব্লগ দেখো তারা জানো। তো তখন কিন্তু হ্যাঁ মানে তাই বাড়িতে আইছিল আর কি, তার লেগা আমার সঙ্গে হঠাৎ দেখা করতে আয়া বসে। দেখো পূজার সময় তো দেখছিল একটা ভিডিওতে আমার সঙ্গে দেখা করছে। তো ওই দিনই ছিল, ছেলেরে নিয়ে এসে ক্যারাটে ক্লাস শিখেছিল আর কি। তো হঠাৎ নাকি আমার কথা মনে পড়ছে, তার লেগে দেখো আমার দেখার লেগে এদিক দিয়ে আইলো। তো কইলাম বাড়িতে আওয়ার লেগে, আইলো না। তারপর আমি একটু সন্ধ্যার সময় টিফিন খাওয়ার ইচ্ছে হইছে, মোমো খাওয়ার ইচ্ছে হইছে আর কি। তো মোমো বানাই লাইলাম। তো আমার মতন কারা কারা মানে ঘরের মধ্যে এমনি বানিয়ে সেটা খাও অবশ্যই জানাইও। আমি কিন্তু সব গুণে পারদর্শী, মানে চেষ্টা করি, সব কিছুই চেষ্টা করি যে করার লেগে আর কি। তো দেখো আমি কিন্তু এদিকে মোমো বানিয়ে নিছি, এদিকে কিন্তু চিকেন মোমো তো বানিয়ে সেটা এদিকে চাটনিও বানাইছি। তারপরে কিন্তু আমরা তিনজনে মিলে সেটা খামো। প্রথমে তারারে দিলাম, তনরে তনর পাপারে। দেখো খায় সেরা কইতেছে ভালোই নাকি হইছে, আসলে সত্যিই কিন্তু ভালো হইছিল। তো দোকানে কিনা খাইলে তো পাঁচটা বা ছটা দিতে হইলে 50 টাকা রাখতে হইলে। তো তার লেগে দেখো বাড়িতেই করছি, বাড়িতে কিন্তু অনেকগুলো করছি, সবাই তৃপ্তি নিয়ে সেটা কিন্তু খাইতে পারছে। তো এদিকে খাইলাম, তারাও খাইতাছে। তারপর কিন্তু হঠাৎ প্ল্যান হইলো কীর্তনে যাবো। তো আমরা ওইদিকে কিন্তু একটা কীর্তন আছিল, এদিক আমরা ওইদিকে বলতে একটু বেশি দূরও না, আবার কাছেও না আর কি। তো দেখো রেডি হয়ে গেলাম কীর্তনে যাওয়ার লেগা। আর বন্ধুরা আমার ভয়েস ওভার শুনে শুনে হয়তো ভাবতেছো কি মানে ভয়েস ওভারটা কীরকম জানি, তাই না? অনেকে হয়তো বুঝতে পারতেছো, আসলে কিন্তু শরীরটা তেমন একটা ভালো না। ওই যে সবার ঘরে ঘরে সর্দি কাশি, ঠান্ডার থেকে জ্বর, তো সেম আমারও। ওষুধ যেহেতু খাইতে পারি না, মানে অনেক টেনশনে আছি যে জ্বর কবে নাকি ভালো হয় না না হয়। তো যাই হোক, এদিকে দেখো কীর্তনে এসে কিন্তু প্রসাদ খেয়ে নিতেছি। প্রসাদ খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে কীর্তনে যাইলে, মেন করে সে কীর্তনে যাইলে প্রসাদটা খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এটা হইছে পরদিন সকালবেলা। পরদিন সকালবেলা দেখো একজন বাড়ির কাছেই, আমার জা লাগে আর কি, তো হ্যাঁ আইলো, কইলো যে তোমার থেকে সাজমু, একটু সাজাইয়া দাও। তো দেখো একটু সাজাইয়া দিলাম। তো হ্যার ভাইয়ের বউভাত ছিল আর কি, তার লেগে সাজিয়া গেছে। কীরকম হয়েছে অবশ্যই জানাইও। তো এদিকে দেখো বাপ মেয়ের ক্যামেরাবন্দি না করে পারলাম না, তারা বাপ মেয়ে মিলে সে দেখো প্যান্টের থেকে ল্যাংড়া বাজতেছে। ছোটোবেলার কথা আমার মনে পড়ে গেছে গা, তার লেগে কিন্তু ক্যামেরাবন্দি করলাম। তো তনুর পাপা কিন্তু দুপুরবেলা বাড়িতে আয়া পড়ছে কাজের থেকে, যামু বৈষ্ণব সেবাতে, তো তার লেগে আর কি মিস্ত্রি বাড়িতে। তো এই যে আয়া পড়লাম, তো আয়া সেটা দেখলাম একজন পুরনো মানে বান্ধবীর সাথে। তো দেখা করে সেটা কিন্তু এদিকে একটু স্মৃতিবন্দি করে লাইলাম, দেখো ক্যামেরাবন্দি করে লাইলাম। তো আজকে ব্লগটা এরকম পর্যন্ত রাখলাম, কীরকম হয়েছে অবশ্যই জানাইও।